হ্যালো, সবাই ভালো তো? নিজের যত্ন নিচ্ছ তো? ওখানে তো এখন গরমকাল, এখানে শীতকাল। সবাই বলে নাকি শীতকালে বেশি যত্ন নেওয়া উচিত। আমার তো মনে হয় সারা বছরই যত্ন নেওয়া উচিত নিজের শরীরের, নিজের ত্বকের, সব কিছুর। আর নিজেরটা নিজে ছাড়া আর কেউ ভালো বোঝে না, এটা আমি সবসময় বলি। এবার আমি একটা জিনিস বলি তোমাদের, যে আমরা অনেকেই জানি না ঠিক ক্রিম কিভাবে মাখতে হয় আর কখন মাখতে হয়। আমি যে ক্রিমটা মাখি সেটা দুবেলা মাখা যায়। একটা হচ্ছে সকালে যদি তুমি স্নান করো, স্নানের পরে, আরেকটা রাতে ঘুমানোর আগে। আর কিভাবে সেটা মাখতে হয়, প্রথমত তো চুলটা ব্যাক ব্রাশ করে উপরে তুলে দিও, আর তারপরে মুখটা ভালো করে ধুয়ে নিও, যেটা আমি অলরেডি ধুয়ে নিয়েছি। এবার দেখাই কিভাবে ক্রিম আমাদের মাখা উচিত। যে ক্রিম তোমার স্যুট করবে তুমি সেটাই ইউজ করতে পারো। অনেক সময় হয় অনেক দিন লেগে যায় যে কোনটা তোমার অ্যাকচুয়াল স্যুট করছে সেটা বুঝতে। আমার যেমন এটা স্যুট করে, কিন্তু সেটা আমি এখানে এসে বুঝেছি। এটা আমি ইন্ডিয়াতে মনে হয় না পাই, এখান থেকেই আমি কিনে নিয়ে যাই যখন ওখানে যাই। এটা হচ্ছে এই কোম্পানি। কিন্তু এক আমার মনে হয় ক্রিমটা এক একজনের ত্বকে এক এক রকমভাবে স্যুট করে, আমার এটা স্যুট করে। তো প্রথমত, এবং অবশ্যই গলায় আর ঘাড়ে দেবে। অনেকে আছে কিন্তু ক্রিমটা নিয়ে পুরো দু হাতে মাখায়, কিছু লাভ হয় না, একদমই ওটা করার চেষ্টা করবে না, তাহলে পুরো ক্রিমটাই হাতে চলে আসে। মাথায়, সারা মুখে আমরা এইভাবে দেব, তারপরে আস্তে আস্তে করব কিভাবে, ওপর দিকে টানবো, কারণ এই ক্রিমটা আমরা চাইছি যেটা আমাদের ত্বকে যাক, সেজন্য ওপর দিয়ে যাব, আর তাতে স্কিনটা টান টানও হয়। গলারটাও তাই, এবং অবশ্যই কানের পাশেও দেবে। এই হয়ে গেল, যেটা কিনা আমরা চাই যে এই ক্রিমটা আমাদের লোমকূপের মধ্যে ঢুকে যাক, সেই জন্য আমরা এইভাবে দিচ্ছি, যেটা ভিতরে ঢুকছে। এইবার হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন আমরা কিভাবে দেব, এটা আমি ওখান থেকে নিয়ে আসি লোটাসের সানস্ক্রিন, যেটা কিনা এটা আমরা জাস্ট অ্যাপ্লাই করব, মানে কি বলা যায় ট্যাপ ট্যাপ করেই দেব, কি এটা চাই না আমরা ভেতরে ঢুকুক, মানে ভেতরে ঢোকার দরকার নেই, বরঞ্চ একটু তেল তেলে থাকবে, কিন্তু এইভাবে দরকার পড়লে আরও নেওয়া যেতে পারে। আর এখানে জানো তো অস্ট্রেলিয়াতে আমি দেখেছি এখানকার মেকআপগুলো ভীষণ এসপিএফ প্রুফ, তাই এখানে সানস্ক্রিন মাখার পরও সবাই মেকআপ দেয়, কারণ সানস্ক্রিন যদি ফর্টি ফিফটি এসপিএফ হয়, তারপরে মেকআপটাও প্রায় টেন ফিফটিন টোয়েন্টি এসপিএফ হয়, তাহলে তুমি অনেকটা প্রোটেক্ট হলো তোমার স্কিন, কারণ এখানে সূর্যটা তো আরও বেশি ডেঞ্জারাস। তো এইভাবে ক্রিম যেটা আমরা এভরিডে আমাদের ইউজ করাই উচিত, যেমন আমাদের শরীরের জন্য খাবার লাগে তেমনি আমাদের ত্বকের জন্য ক্রিম লাগে, এবং গা হাত পায়ে অবশ্যই বডি লোশন। বেশি মানে অয়েলের মতো মাসাজ করার দরকার নেই, জাস্ট ভালো করে মাখলেই হবে সারা বডিতে। আর মুখে আর গলায় ঘাড়ে তো অবশ্যই দেবে। আর সানস্ক্রিন যদি মাখতে হয় যখন আমরা বাইরে যাই, এটা কিন্তু খুব ভুল ধারণা যে সূর্য উঠলেই সানস্ক্রিন মাখতে হবে, না, ক্লাউডি ওয়েদারে মানে মেঘলা যখন থাকে তখনও কিন্তু সানস্ক্রিন মাখতে হয়, কারণ যে ইউভি রেটার কথা আমরা বলি, যেটা থেকে প্রোটেক্ট করার জন্য আমরা সানস্ক্রিন মাখি, সেটা কিন্তু ক্লাউডি ওয়েদারেও আসে। তো মাখতে হবে সব সময় যখনই বাইরে যাবে। ওকে, আর আমার ওই ভিডিওটা দেখছো যেটা গ্লো করে স্কিন, তোমার গায়ের রং যা কিছু হতে পারে সেটা ম্যাটার না, বাট স্কিনটা যেন ডাল না থাকে, স্কিনে সবসময় গ্লো থাকতে হবে, যেটা ইম্পর্টেন্ট। তার জন্য আমার ওই ভিডিওটাও দেখো। ভালো থেকো, নিজের যত্ন নিও, বাই।